শুভ মহালয়া আজ। বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজোর পূর্ণ শুভ লগ্ন মহালয়া আজ। প্রাতঃ ভোর 5টা থেকে সকাল 7টা পর্যন্ত মহালয়ার অনুষ্ঠান হয়েছে। সোনাই শহরের শ্যামাকালী মন্দির ও শিববাড়ি প্রাঙ্গণে মহালয়া অনুষ্ঠান হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড়ে ছিল ঠাসা। এদিন থেকে শুরু হয়েছে দেবীপক্ষের শ্রী শ্রী চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আবাহনী মহালয়া হিসাবে পরিচিতি। পার্শ্ববর্তী শিলচর শহর সহ কাছাড় জেলার বিভিন্ন মন্দিরে আজ ভোর থেকে ছিল চণ্ডীপাঠের আয়োজন। আর এই চণ্ডীতে আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা। শারদীয় দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মহালয়া। পুরাণ মতে দেবী দুর্গার আবির্ভাব ঘটে এদিন থেকেই দুর্গাপূজার দিন গণনা শুরু হয়। এবছরের দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হবে আগামী 9 অক্টোবর থেকে। ওই দিন মহাষষ্ঠীর পরদিন মহাসপ্তমী, 13ই অক্টোবর দশমীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে দুর্গোৎসব। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
নমস্কার। আজকে মহালয়া উপলক্ষে কালীবাড়ি 1969 ইংরেজিতে স্থাপিত, সেটার আজকে 75 বছর হয়েছে, 55 বছর হয়েছে। আজকে আমাদের কালীবাড়ির যেটা একটা পূর্ণতা রূপের পথে চলছে, আগামী দিনেও সেটা পূর্ণরূপে যাবে এবং জনগণ কালীবাড়ির দিকে অগ্রসর হবেন এবং কালীবাড়ি আসামের মধ্যে একটা প্রতিষ্ঠিত মন্দির হয়ে উঠবে। আমরা আজকে দেখতে পাচ্ছি কালীবাড়িতে এবং শিববাড়িতে অসংখ্য দর্শনার্থী এসেছেন এবং আমরা যথাসাধ্য কালীবাড়ির কমিটির পক্ষ থেকে সকালবেলা একটা জলযোগের ব্যবস্থা করেছিলাম। 1000-এর অধিক লোকে সেই জলযোগ গ্রহণ করেছে এবং দুপুরবেলা আমাদের কালীবাড়িতে মহাপ্রসাদ বিতরণ হবে, যেটা প্রতি বছর হয়, এবার আরও ভালোভাবে বড়োভাবে হবে।
আজকে শুভ মহালয়া। এই শুভ মহালয়া উপলক্ষে আপামর সোনাইবাসীর সকল শ্রেণীর জনসাধারণকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে পিতৃপক্ষের সমাপন, দেবীপক্ষের আজকে থেকে সূচনা। তো দেবীপক্ষের সূচনার শুভ লগ্নে এই প্রভাত ফেরিতে ভক্ত সমাগম হয়েছে। সোনাইতে অজস্র ভক্তরা সোনাই শ্যামাকালী মন্দির, শিব মন্দির তথা আশেপাশে অনেক পূজা মণ্ডপে দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। আমি সবাইকে সোনাই শ্যামাকালী মন্দিরের পক্ষ থেকে এবং সোনাইবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই মহালয়া শুধু মহালয়া নয়, দেবীপক্ষের সূচনা হয়, নবরাত্র হিসাবে আমরা পালন করে থাকি। 9 দিন মায়ের আরাধনা হয়, মায়ের আরাধনার মধ্যেই অশুভ শক্তির বিনাশ হয়, শুভ শক্তির প্রকট হয়।
মহালয়ার পুণ্যতিথিতে আমি সোনাই শ্রী শ্রী শ্যামাকালী মন্দিরের পুরোহিত রাহুল চক্রবর্তী সবাইকে স্বাগত জানাচ্ছি।
1969 ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই মহালয়ার পুণ্যতিথিতে এই মন্দির। এরপর থেকে মন্দিরের কর্মযজ্ঞ চলে যাচ্ছে এবং অনেক ভক্তগণের সমাগম এই মন্দিরে হয়। আর আমরা চাইছি, বিশেষভাবে সবার কাছে অনুরোধ করছি, আপনারা আসবেন মন্দিরে। মন্দিরে প্রতিদিনই নিত্যভোগের ব্যবস্থা আছে। অমাবস্যার দিন, প্রতি অমাবস্যাতে বিশেষ পূজা হয় রাত্রিবেলা, দিনের বেলা ভোগের আয়োজন হয়। অজস্র লোক এখানে প্রসাদ গ্রহণ করেন। এছাড়া মায়ের অলৌকিক মহিমার এখানে কোনো শেষ নেই। মানুষ যারা এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা নিয়ে যখন মায়ের কাছে আসে, মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়ে ওরা সবাই মানে জীবনে সুখ শান্তি ফিরে পায়। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই আসবেন।